আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পঞ্চাশ টাকা থেকে শুরু আর্টিফিশিয়াল ফুল। এই ফুলগুলি আপনারা হচ্ছে নিউ মার্কেটের রোড সাইডে, মানে একদম রোড সাইডে মেইন রাস্তার সাথে যেটা, এটা হচ্ছে মানে রোড সাইডে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই কালেকশনগুলি কিন্তু খুবই ভালো, পঞ্চাশ টাকা থেকে শুরু। আমি আর কোনো দাম বলবো না। আপনারা যারা নিউ মার্কেটে আসেন, নিউ মার্কেটে আসেন না এমন কোনো লোক তো নেই। নিউ মার্কেটে যারা আসেন তারা হচ্ছে দেখে শুনে, মানে ঘর ডেকোরেশন করার জন্য, রুম সাজানোর জন্য আপনারা কিন্তু এইগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে এই যে বাবু বাবুই পাখির বাসা। আর এই কালেকশনগুলি কিন্তু আমার খুব ভালো লাগতেছে, ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আপনারা এসে একটু হোলসেল যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন একটু দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই ভালো। এখানে যে ছোট ছোট কালেকশনের মধ্যে আছে, আর ফ্লাওয়ারগুলি কি মাশাল্লাহ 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 এত ভালো, মানে এত কম দাম থেকে যে এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে নিউ মার্কেট একদম মেন রাস্তার কিন্তু সাইডেই কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে। ঢাকা নিউ মার্কেটে আসে না এমন কোনো লোক নেই। এই কালেকশনগুলি কিন্তু অসাধারণ অসাধারণ অসাধারণ, মানে এত সুন্দর এই কালেকশনগুলি। আপনারা রুম ডেকোরেশনের জন্য একদম আর্টিফিশিয়াল ফুল কিন্তু আপনারা কিন্তু নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কালারফুল, মানে আপনারা একটু বাসায় নিয়ে ক্লিন করে রাখবেন, দেখবেন ইনশাল্লাহ সব ঠিক হবে। তো চ্যানেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কি ভিডিও চান তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।